অপোজিট অপোজিট অপোজিটে, এই সামনে সামনে, এই সামনে দিয়ে জানলা দি বারো। আরেক গেছে ভিতরে। ওই টোকনের ইয়া কর, টোকনের গ্যানেট আছে যে কোন মার, সুন্দর ক্লিয়ার দিয়ে দিয়ে গেল।
Double kill.
ওইটারে ক্লিয়ার দে, গ্যানেটটা লইল। আগে বেস কিন, আগে বেস কিন, 3 লেভেলের বেস হেলমেট কিন। প্লেয়ার প্লেয়ার প্লেয়ার, একশোটের একশোটের। উপরের দিকে তাকা, উপরের দিকে তাকা, player উপর, উপর প্লেয়ার আছে দেখ, আকাশ থেকে নামের, আকাশ থেকে নামের মনে হয় দেখ।
Triple kill.
আলিজা সুন্দর
Quadra kill.
Hitless mission accepted.
সুন্দর, পাশে প্লেয়ার। এটা মনে উপরে দেখ, উপরে উপরের দিকে তাকা এটারও। আচ্ছা এটা নিচে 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 নিচে। এই কন্টেনার কন্টেনার কন্টেনারে হেড হেড হেড,
Team wipeout.
Nice. উপরে উঠে আরেকটা হিট লিস্ট মার। ও লুট বক্সে তুল,
Team wipeout.
সুন্দর। হিট লিস্টের প্লেয়ার আগার সামনের দিকে একটা ওয়ান ট্যাপ লেফটে মার, সুন্দর। পিছন দিয়ে ঢুক, পিছন দিয়ে ঢুক, ওয়াল
Rampage.
হালকা ব্যাকে যা, লুট করে শেষ হলে ব্যাকে যা। হুগান হাস না এখনো। রিফাইনারি এর ফাউন্ডেশন থেকে প্লেয়ার বাইর হতে পারে সম্ভবত।
রিভাইভ দের ঢুক। আচ্ছা আগে রিভাইভ, আগে রিভাইভ হোক, রিভাইভ হোক, রিভাইভ হোক। রিভাইভ তো হইতে দিতি এটলিস্ট। রে ভাই ওপেন ফিল্ডে ড্রপ, এটা ওপেন ফিল্ডে সুন্দর। সবগুলোর আগে আগে দিয়ে দে। হ্যাঁ গ্যানেট মার আগে হেডশট। টোকনের ওইখানে গ্যানেট আছে না দুটো, ওইগুলো মার। নাইস। লেফটে প্লেয়ার, সরি রাইটে প্লেয়ার, রাইটে প্লেয়ার, রাইটে প্লেয়ার। ওয়ান ট্যাপ মার একটা। ওয়ান জোনে থাকাতে এখন সেভ হইতো না। মার। ওয়ালেটার গার্ডে যা, ওয়ালেটার গার্ডে যা। যে ওপেন ফিল্ডে পড়ে গেছে। আর্সেনালে যে কাবার না, আর্সেনালে কাবার না। ওকে এখান থেকে প্লেয়ার এখন হচ্ছেন দেখ। সুন্দর, যেটা ক্লিয়ার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে ওটা। লেফটে প্লেয়ার, সামনে লেফটে প্লেয়ার। ফার্স্ট জোনে ঢুক, ফার্স্ট জোনে ঢুক। সুন্দর, সুন্দর। ওই প্লেয়ারটা লো, ওপেন ফিল্ডের প্লেয়ারটা লো, ওপেন ফিল্ডের পিছনে প্লেয়ার আছে ওটা লো। আরে এখানে, এখানে সামনে দিয়ে প্লেয়ার গিয়ে আসছিল, এটা লস না। সামনে, সামনে ছোটো ঘরেতে প্লেয়ার গিয়ে আছে, বাইরে থেকে দেখবি। ড্রফে যে কাবার নেই। ওরে ভাই রং খেলছ, সম্পূর্ণ রং খেলছ। ড্রফে কাবার নেই তুই, ফুল অ্যাঙ্গেলে মারতে মারতে। এই ঘরেটাতে, ঘরেটাতে একটা প্লেয়ার আসছিল।
রে মার খেয়ে যাবি বন্ধু, আরে মার খেয়ে যাবি, মার খেয়ে যাবি, মার খেয়ে যাবি। ওয়াল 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 ওয়াল। জিনিসটা আর একটু আগে করার দরকার আছিল, মানে যখন ফাইট গেল লাগবো। মার মার মার, ফাইটলো ফাইটলো, আগাইতে দিস না, একটা প্লেয়ারও আগাইতে দিস না। ওখানে থার্ড পার্টি ওর, এটারে মার, এমনি গিয়ে ওয়াল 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 ওয়াল। সুন্দর সুন্দর খেলা, নাইস। জোনে ঢুক, ফার্স্ট মেডিমার, ফার্স্ট মেডিমার। বেশ ঠিক কর, বেশ ঠিক কর, বেশ ঠিক কর, বেশ ঠিক কর। এতে পাথর আছে, গ্যানেট মিলটার কিছু থাকলে উপরে, পিছনে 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 গেছে, পিছনে গেছে। আরে এমন শেষ লাগে লেফটে। আচ্ছা, আরে আরে স্নাইপার প্লেয়ার, স্নাইপার প্লেয়ার, শর্টে খেল, শর্টে খেল, স্নাইপার প্লেয়ার শর্টে খেল। আরে লং লং খেলতে দেখো না, শর্টে খেল। লাস্ট ড্যামেজ যা, হোল্ড করিস না, যা পিছে পিছে। আরে।